নমস্কার বন্ধুরা, আমি Rajib Dutta, Rajib Dutta ব্লগে আপনাদের স্বাগত। যে খবরটা এখন আপনাদের জানাবো এবং যার যে ছবি আপনাদের দেখাবো, যে পাটনা রেল স্টেশনের কাছে একটি বহুতল হোটেলে আগুন লাগে আজ বৃহস্পতিবার, এবং সেই আগুনের ফলে ছজন জীবন্ত দগ্ধ হয়ে মারা যায়। প্রচুর বোর্ডার যারা ওখানে হোটেলে ছিলেন তারা আটকে পড়ে। দমকলের কর্মীরা তারা বহু চেষ্টার পর কয়েকজনকে উদ্ধার করে। তবে মৃত্যুর সংখ্যা বাড়তে পারে, কারণ যেভাবে আগুন লেগেছে এবং যে জায়গাটায় এই হোটেলটা অবস্থিত, অত্যন্ত ঘিঞ্জি এলাকায় এই হোটেলটা অবস্থিত, হঠাৎ করেই আগুন লাগে। আমি দেখাই, আপনারা দেখুন সেই ভয়ঙ্কর চিত্র।
गैस उड़ गया, ना? ट्रांसफार्मर भी उड़ गया ना? ट्रांसफार्मर उड़ गया। और मकान में आदमी होगा तो भाई किडनी फेल होगा होगा। नहीं, कितना बहुत भले एसी दो तीन उड़ गया जी। आगे एसी है, सीधा कर ना, सीधा सामने अंधेरा आ जाता है। तो कौन मोबाइल ले लो? आई दमकल आई ना, नहीं आगे भी चले दमकल वाला ये लगे पानी पुलिस आके मार लगे फिर से। ना, आइए चल लगे दमकल बहुत देरी में आवे दमकल, बहुत देरी में आए बहुत है। सारा ओकर पहले खराब हो गया बॉडी। ओने तो ऐसे ही और बहुत देरी करता है दमकल आवे में।
দেখলেন ভিডিও যে কি ভয়ঙ্কর আগুন সেখানে লেগেছে। তবে এই আগুন লাগার ফলে এখনও পর্যন্ত মৃত্যুর সংখ্যা ছজন বলা হলো, মৃত্যুর সংখ্যা বাড়বে তাতে কোনো সন্দেহ নেই, কারণ অনেকেই পুড়ে গিয়েছেন, মারাত্মকভাবে পুড়ে গিয়েছেন।